বহুদিন দেখা সাক্ষাৎ হয় না কি করিম এখন তুমি আসিবা পারো না ঘন ঘন হয় ঢাকার থাকি বা না ওই জেলখানা ঠিক না আপনারা অনেকে জেলে গেছেন আমার ছেলেরা অনেকে জেলে গেছে ঠিক তো ইনশাল্লাহ এখন আর জেলে যেতে হবে না আমরা এখন অন্তত ওই শান্তিতে আছি যে রাত্রিবেলা পুলিশ আমাদের বাড়িতে গিয়ে আক্রমণ করবে না অন্তত এইটুকু শান্তিতে আসি যে আমাদেরকে আপনার ওই ক্ষেত বাড়িতে ধান বাড়িতে অথবা গাছের উপরে পড়ে থাকতে আমরা রাত্রিবেলা ঠিক না এটা আমাদেরকে গত পনেরো বছর ধরে এই অবস্থা আমাদেরকে কেন এই যে ভয়ানক একটা অবস্থা যে আমরা একটা ভোট দেওয়ার জন্য একটা ভালো থাকার জন্য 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 দামে খাওয়া অথবা আমাদের মা শাড়ি কাপড় কেনার জন্য আমরা একটা ভালো অর্থনৈতিক অবস্থা চেয়েছিলাম তাই না আমরা উনিশশো একাত্তর সালে এখানে সবাই বেশিরভাগই হচ্ছে যুবক তারা একাত্তর সালের যুদ্ধ দেখে নাই কিন্তু অনেকে আছেন প্রবীণ যারা একাত্তর সালে যুদ্ধ দেখছেন আমরা যুদ্ধ করেছি একাত্তর সালে আমরা যুদ্ধ করেছি আমাদের একটা স্বাধীন দেশ পাব পাকিস্তান আর আমাদের উপর অত্যাচার করতে পারবে না পাকিস্তান হানাদ বাহিনীর হাত থেকে রক্ষা পেয়েছিলাম যুদ্ধ করে বুকে রক্ত দিয়েছিলাম লক্ষ লক্ষ মানুষের শহীদ হয়ে গিয়েছিল আমাদের হিন্দু মুসলমান ভাইরা আমরা ঘর বাড়ির ছেলে ভারতে চলে গিয়েছিলাম সেটা ভুলি নাই এখন আমরা যে ভারতে গেলাম গেলাম হয়ে আমাদের দেশের বাড়িঘর ঘর লুট হয়ে গেছে পাকিস্তান আমাদের বাহিনীরা লুট করে নিয়ে গেছিলাম এরপর আমরা স্বাধীন হলাম যুদ্ধ করে একটা দেশ পালাম বাংলাদেশ স্বাধীন আমাদের মনে আশা ছিল ভরসা ছিল যে শেখ মুজিবুর রহমান আমাদের বড় নেতা তিনি আমাদেরকে পাকিস্তান থেকে এসে একটা সুন্দর দেশ দেশ দিবেন শান্তির যেখানে আমরা পরস্পর পরস্পরের সঙ্গে ভাই ভাইয়ের মতো বাস করবো তাই না দুর্ভাগ্য আমাদের আমরা সেটা পাই নাই ওই স্বাধীন হওয়ার পর থেকে কিন্তু শুরু হয়ে গেছে এই দেশে হানাহানি কাটাকাটি খুন জখম হিংসা সবচেয়ে দুঃখজনক ব্যাপার যে নেতাকে এত মানুষ ভালোবাসল যে দলটাকে লোক ভালোবাসলো আওয়ামী লীগ সেই দলটাই আমাদের উপরে চড়াও হয়ে গেল এই দেশের মানুষের উপরে আপনাদের অনেকের মনে থাকার কথা তখন একটা দল ছিল এই বাংলাদেশ ঠাকুরগাতেও তৈরি হয়েছিল জাসদ রব সাহেবের জাসর এই দলটা আমার থেকে বাইরে আসছিল এই জন্য যে তারা মনে করছিল ওই সময় যেটা হচ্ছিল যে আওয়ামী লীগ ঠিকভাবে দেশ চালাতে পারতেছে না দুর্নীতি করতেছে চুরি করতেছে মানুষকে খুন করতেছে যখন করতেছে গুম করে দিচ্ছে সুতরাং তারা তখন বের হয়ে আসছিল সেই জাসদকে তারা হত্যা করেছে প্রায় ত্রিশ হাজার মানুষকে ওই সময় স্বাধীনতার পরে পরে বাম রাজনীতি করছে আমরা সেই বাংলাদেশটা পাই নাই যে আমরা চেয়েছিলাম আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করতে গিয়ে তো সেই সময় যুদ্ধের যে ঘোষণা তিনি দিয়েছিলেন আপনাদের মনে থাকার কথা পুরান যারা আছেন সেই ঘোষণাটা কিন্তু কোনো রাজনৈতিক দল দেয় নাই কোনো রাজনৈতিক ব্যক্তিও দেয় নাই ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই জন্য আমরা বলি যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান ঘোষণা দিয়েছিলেন সেই জিয়াউর রহমান যখন দায়িত্ব নিলেন সেই জিয়াউর রহমান দায়িত্ব নেওয়ার পরে তিনি দেশে ওই বহুদলীয় গণতন্ত্র ফিরে নিয়ে আসছিলেন তার আগে শেখ মুজিব কিন্তু সব রাজনৈতিক দলকে বন্ধ করে দিয়েছে নিষিদ্ধ মাত্র একটা দল থাকবে বাক্সার এই আমার সামনে এত সাংবাদিক বাইরে আছেন তখন সমস্ত সংবাদপত্র বন্ধ করে দিয়েছিল তখন সমস্ত সংবাদপত্র বন্ধ করে দিয়ে মানুষের কথা বলার যে স্বাধীনতা সেই স্বাধীনতাকে তারা নষ্ট করে দিয়েছিল বন্ধুগণ ট্রেন যাচ্ছে একটু শব্দ হচ্ছে আমি একটু পরে কথা বলছি অনেকদিন পরে ট্রেনের শব্দ শুনলাম আপনারা শোনেন মাঝে মাঝে নাকি এই এলাকার ট্রেন যায় যায় তারপরে তাই না এখানে আরো ট্রেন চলুক এই এলাকার মানুষ আরো ভালোভাবে যাতায়াত করার সুযোগ পায় এটা আমরা চাই তাই না বন্ধুরা সেই স্বাধীনতা যখন পেলাম সেটাও আপনার উনিশশো একাশি সালে এরশাদ সাহেব এটাকে জোর করে ক্ষমতা নিয়ে নিলেন নিয়ে আবারও আমাদের বলতে থাকেন এটা জোর করে আমি কথাগুলো বলছি কারণ হচ্ছে কি আমাদের একটু ইতিহাসটা জানা দরকার অতীতটা জানা দরকার রাতারাতি কিছু হয়ে যায় নাই দীর্ঘকাল দীর্ঘ বছর ধরে আমরা এখানে লড়াই করেছি সংগ্রাম করেছি পঞ্চাশ বছর ধরে আমরা এই দেশে একটা গণতান্ত্রিক দেশ শান্তির দেশ ভালোবাসার দেশ উন্নয়নের দেশ করার জন্য আমরা সংগ্রাম করছি ব্যবহার করছি দুর্ভাগ্য আমাদের আওয়ামী লীগের হাতে যখন দ্বিতীয়বার ক্ষমতা আসলো দু হাজার আট সালে নয় সালে তারপর আবার শুরু হলো অত্যাচার নির্যাতন গণতন্ত্রের একটা ফাঁসাদ থাকলো ছদ্মবেশে শুরু হলো আবার সেই বাক্সালি এক দলীয় ব্যবস্থা করার জন্য এক এক করে আমাদের যে কেয়ারটেকার গভর্নমেন্ট একটা ছিল না মনে আছে আপনাদের ভোটের সময় একটা নিরপেক্ষ সরকার থাকবে ফলে আমরা সবাই ভোট দিতে পারব এখন ছিল না আমরা তিনবার এটাতে ভোট দিয়েছি খুব ভালো ফলাফল পাইছি দুঃখের কথা আওয়ামী লীগ আসার পরে দু সালে সে ব্যবস্থাটা বাদ দিয়ে দিল ব্যবসায় কি করলো যে দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে অর্থাৎ আমানী ক্ষমতায় থাকবে আর নির্বাচন হবে ভোট হবে এখন শিয়াল যদি আপনার মুরগি খাঁচার মধ্যে ঢুকায় দেন তাই তো করছে আমানী ঢুকছে আর কাউকে ভোট দিতে দেয় নাই একাই সে রাজা হয়ে করে তাই না এবং আমরা তিন তিনবার ভোট দিতে পারি নাই আর আমাদের ছেলেরা তো ভোট দিয়েছে এখনো জানে না ইয়াং ছেলে যারা আছে ভোট দিয়েছ ভোট দিতে পারছো কত কত পনেরো বছর ভোট দিস ভোট হয়েছে কিন্তু তিনবার ভোট হয়েছে আমাদের আওয়ামী লীগের ভাইরা তারা ভোটটা দিয়েছে বলে দিয়েছে তোরা আসিবার দরকার নাই তুই দিয়ে দিল ও তখন আমার ভোট আমি দেব তোমার ভোট আমি দেব ওইভাবে খালি সিট মারিছে আর আপনার নৌকার ঘোষণা করে দিয়েছে তাই না এমনকি আপনাদের চেয়ারম্যান মেম্বার ইলেকশনও তাই হয়েছে এই যে ভোট ব্যবস্থা শেষ করে দিল মানুষ আর পছন্দ ভোট দিতে পারলো না এটা আওয়ামী সরকার করছে এটা হলো একটা দিক আমার ভোটের অধিকার কেড়ে নিলো দ্বিতীয় দিক কি এই যে সাংবাদিক ভাইয়া আছে এখন একদিকে চ্যানেল টিভি চ্যানেল না যা সত্য তা লিখতে পারতো না ওই আমার রমেশ বাবু যা কইবে ওইটাই শুনিব হবে ওইটাই লিখিব হবে হাসিনা যা কইবে ওইটাই লিখিবা হবে ওইটাই বলি হবে তাই না এই একটা অবস্থা তারা তৈরি করেছিল আর আমরা যা বলবো সেই কথা ছাপানো যাবে না সেই কথা বলা যাবে না সেই কথা টিভিতে দেখানো যাবে না এই করে আইনও তৈরি করলো যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আমি কতগুলো আপনাদের এগুলো বলি যে দরকার ভাই এখন একটা দাবি উঠছে না যে আমরা আমরা এই একাই সব করে ফেলছি আর আমরা পনেরো বছর ধরে আমরা মাইক খেলাম

আমাদের এই ঠাকুরগাতে এই ঠাকুরগা সদরে সাত হাজার আসামি আর একশোর উপরে মামলা আর সারা দেশে ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে দেওয়া হয়নি ষাট লক্ষ সাতশো মানুষকে গুণ করে দিতে এই যে আমার মা বোনের একজন আছে এরা আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে স্বামীকে তুলে নিয়ে গেছে ছেলেকে তুলে নিয়ে গেছে বাবাকে তুলে নিয়ে গেছে এই বারো বছর তেরো বছর তারা জানে না এখন যে তারা কোথায় আছে মরে গেছে না বেঁচে আছে না কি হয়েছে মিরাদ করবে সে মিরাদ করতে পারবে না এই অবস্থা আমি তৈরি করছি আয়না ঘর তৈরি করছিল আয়না ঘর আয়না ঘর কি জানেন তৈরি করছিল ধরে ধরে নিয়ে যাবে উঠে নিয়ে ওইখানে অত্যাচার করবে নির্যাতন করবে দিনের পর দিন মানুষের পর মাস একটা ঘরের মধ্যে বন্ধ করে চোখ বেঁধে রেখে দিবে এবং সেইখানে তাকে বিভিন্ন রকম কথা বলার চেষ্টা করবে সাত বছর আট বছর নয় বছর দশ বছর বারো বছর একটা লোকের মধ্যে এই কাজ করছে আওয়ামী এই কাজ করছে শেখ হাসিনা আজকে এমনি এমনি শেখ হাসিনা পালা যায় নাই এত পাপ করছে এত অন্যায় করছে যে তার পালন ছাড়া পথ ছিল না তাই এই দেশের মানুষ যখন জেগে উঠছে যখন আন্দোলন করছে আর এলাকায় চারটা ছেলে চারটা না থাকুক তেরো জন আমাদের নিহত শহীদ হয়ে গেছে এই গণতন্ত্রের জন্য ভোটের অধিকারের জন্য তারা শহীদ হয়ে গেছে হাজার হাজার লোক তারা গুলিবিদ্ধ হয়েছে এবং এখনো তাদের চিকিৎসা চলছে আমি কয়েকদিন আগেও একটা ছেলেকে দেখতে গিয়েছিলাম তার সমস্ত বুকে গুলি লেগেছে বলতে পারে আমার ছেলের বুকে গুলি লাগে আমি বাপ হই আমি ভাই হয়ে আমি স্থিতি থাকতে পারি পারি না বন্ধুগণ যা যায় সেই বুকে ব্যথা তার তাই না

কৃতজ্ঞতা জানাই সাহস করে দাঁড়িয়ে গেছো এইটাই হচ্ছে মুক্তির পথ আর সেই কারণেই হাসিনাকে দেশ ছেড়ে পাড়া পেয়েছে পাড়াইতে ভাই ভালো হয়েছে রক্ষা করছো আমরা তোমার সঙ্গে ঝগড়া করতে চাইনি তুমি কি করতে থাকো ওই ভারতে বসে তুমি ষড়যন্ত্র করতে ভারতে বসে তুমি বিভিন্ন দেশে আবার বাঙালি মানুষদেরকে বাঙালিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে আর দুঃখজনকভাবে এই কথা বলার চেষ্টা করতেছে যে আমাদের এখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের উপরে অত্যাচার হচ্ছে নির্যাতন এই যে আমাদের মনোরঞ্জন দা এখানে আছে নেপাল এখানে আছে আমার দিদিরা আমার মায়েরা আমার মাসিরা আছে বলেন দেখি আপনাদের উপরে খুব বেশি নির্যাতন কিছু হয়েছে এখানে হ্যাঁ আপনাদেরকে কেউ ধমক দিয়েছে কেউ বাড়ি দখল করে নিয়েছে দেন এটাই হচ্ছে বাস্তবতা কিন্তু এইটাকে এই লোকেরা এমন কথা বলে এমনভাবে মিথ্যা কথা চেষ্টা করছে এরা বিভ্রান্ত করতেছে বিশ্বকে জানাতে চায় যে বাংলাদেশে যেটা হয়েছে এটা জনগণের বিদ্রোহ নয় এটা হচ্ছে কিছু উগ্রবাদীদের বিক্ষোভ এটা আমাদের বিক্ষোভ ছিল না আমাদের বিদ্রোহ ছিল না আপনার বিদ্রোহ ছিল না আপনি দাঁড়ান নাই রাস্তায় সেদিন বেড়ে আসেননি

একটা ব্যবস্থা করতে পারলাম না যে ব্যবস্থায় প্রতি চার বছর বা পাঁচ বছর পরপর আমরা একটা ভোট করব সেই ভোটে আমরা আমাদের পছন্দ মতো লোককে বাছাই করে আমরা পার্লামেন্টে পাঠাবো সংসদে পাঠাবো তাই না এই সংসদে তারা বসে আমাদের জন্য আইন তৈরি করবে আমাদের উন্নতি কীভাবে সেটার ব্যবস্থা করবে এই কাজগুলো তাদের করার দায়িত্ব তাদের তাই তো তো সেইখানে দুর্ভাগ্য আমাদের যে আমরা এতদিন সেটা করতে পারি একটা সুযোগ আসছে আজকে আমরা সেই সুযোগের জন্য ওষার ব্যবহার করতে পারি বন্ধুবান হাসিনার অপকৃতি এই হাসিনার প্রকৃতির বর্ণনা করতে চাই সারাদিন বর্ণনা করলে শেষ হবে সে চুরি করতে যে চুরি চিন্তা করা যায় না ব্যাংকগুলোকে লুট করে শেষ করে দিয়েছে আটাইশ হাজার কোটি টাকা লুট করে একটা নুট নিয়েছে একটা লোক প্রতি বছর বারো হাজার কোটি টাকা করে আপনার বিদেশে পাচার করছে আর আমরা খাবার পাই না আমাদের লোকের বেতন পায় না চাকরি পায় না ব্যবসা পায় না তাই না তারা লুট করে এখন এমন আছে খুব ভালো অবস্থায় আছে বন্ধুগণ হাসিনা বিচার ব্যবস্থাকে শেষ করছে তখন আপনি বিচার পাইতেন না ও কি বিএনপি করে তার দাওকে পাঁচ বছর জেল দিয়ে দাও জামিন দিও না আর অজ্ঞাত নামা বলে আমাদের কিছু ছেড়ে দিয়েছে তাই না দিয়েছে না এই একটা অবস্থা করছে আমাদের বন্ধুগণ তারা অর্থনীতি শেষ করেছে জুডিশিয়াল সিস্টেম শেষ করেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী হয়নি পুলিশকে ব্যবহার করছে তাদের নিজস্ব বাহিনী হিসাবে কিন্তু ভুল বলছি কি এটা করে তার গোটা রাষ্ট্র ব্যবস্থাকে শেষ করে আজকে আমাদের সুযোগ আসছে একটা যে আমরা এই ব্যবস্থা করবো চিন্তা করছিলাম যে জন্য আমাদের বেগম খালেদা জিয়া যিনিটিম ছয় বছর ছেলে ছিলেন এই আসিয়া থেকে ছয় বছর যে প্রতি ছিলেন সেটা মানব মানব মানুষ থাকতে পারে না তার জেলের কারাগারের তার ঘরের মধ্যে ইন্দুর দৌড়াতো ঘর সেই ঘরের তাকে দেখা দুই বছর সন্দেহ করে যে তাকে আপনার ধীরে ধীরে বিষ খাওয়ানো হয়েছে যে কারণে তার শরীর এত খারাপ হয়ে গেছে আল্লাহ রহমত তিনি বেরোয় আসতে পারছেন এখন একটা চিকিৎসার সুযোগ তিনি পাবেন আমাদের নেতা তারেক রহমান তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে খুনের হত্যার বিভিন্ন আসামি করে তাকে দেশ থেকে নির্বাসিত করে বিদেশে পাঠিয়ে দিয়েছে আমাদের বিরুদ্ধে অসংখ্য মামলা আমার একার বিরুদ্ধে একশো এগারোটা মামলা হল কয় দেখি একটা দুইটা মামলা হলে আমার কি অবস্থা হয় একশো এগারোটা মামলা হয় আমরা আর বাজিবা বাড়ি ওইটা আমার অবস্থা করি আমি এগারো বার জেলে গেছি এগারো বার আমার তো এরকম যাওয়ার কথা না আমি তো চুরি করি নাই ব্যাংক লুট করি নাই কাউকে মারিও নাই কাউকে খুনও করি নাই কেন আমি বিএনপি করল বিএনপি করি অপরাধ বন্ধুগণ আজকে সেই অবস্থার অবসান হয়ে শেষ হয়ে এখন একটা নতুন বাংলাদেশ আমরা তৈরি করতে চাই আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন ওই যে ম্যাডাম দুই হাজার বারো ষোলো সালে একটা ভিশন টোয়েন্টি থার্টি বলে একটা সংস্কারের রূপরেখা দিয়েছিলেন ভিশন টোয়েন্টি থার্টি এখানে তিনি বলেছিলেন আজকে যে বিষয় ইউনিয়ন তর্ক বিতর্ক হচ্ছে তখনই তিনি বলেছিলেন যে আমাদের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে হবে দুইজনের ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য আনতে হবে তখনই তিনি বলেছিলেন আমাদের পার্লামেন্টে একটা পার্লামেন্ট যদি দুইটা হয় দুই কক্ষ হয় অর্থাৎ আরেকটা উপরে যদি থাকে তার একটা চেক এন্ড ব্যালেন্স হবে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট তিনি তখনই বলছেন তিনি তখনই বলেছেন যে কমিশন আনতে হবে জুডিশিয়াল কমিশন সেই কমিশনগুলো তখন আপনার তখন তিনি পরবর্তীকালে আমাদের নেতা যেন তারেক সাহেব তিনি এই দুই সালে একত্রিশ দফা দিলেন

এইটুক বুঝি যে আমার একটু পরিবর্তন লাগবে পরিবর্তন দেখি যে আমার ভোটটা আমি নিজে দিতে পারি ওইটা নিশ্চিত করতে হবে আর পার্লামেন্টে যেন আমার কথাগুলো নিয়ে পার্লামেন্টে যেন আলাপ হয় এই যে অন্যায় অত্যাচার নির্যাতন জিনিসপত্রের দাম বাড়েছে কতটা সিন্ডিকেট সিন্ডিকেট কি আমরা তাও বুঝি না এটা বুঝি যে আমার জিনিসের দাম আমার কৃষক ভাইরা পায় না আর ঢাকায় ডবল দাম দিয়ে কিনতে হয় মাঝখানে একটা মধ্যস্বত্ব ভোগী বলে একটা গোষ্ঠী থাকে যারা আপনার কারসাজি করে মুনাফাটা নিয়ে তুলে যায় এটা হচ্ছে কারসাজি এটা আমরা চাই না আমরা যে দামে আমার কৃষক ভাইরা বিক্রি করতে পারবে তার চেয়ে একটু বেশি দামে আমরা কিনতে চাই এবং কৃষক ভাইরা যেন দাম পায় প্রত্যেকটা জিনিসের সেটা নিশ্চিত করতে চাই আমার শ্রমিক এই যে আপনার গার্মেন্টস শিল্প যে শ্রমিকরা বেশিরভাগই মেয়েরা যারা কাজ করে তারা যেন তাদের ন্যায্য মজুরি পায় দিন রাত পরিশ্রম করে ওই দশ হাজার টাকা বেতন বারো হাজার টাকা বেতন ওদের চলে না কেন মানুষের চলতে পারে না এইটাকে তারা বাড়াই দেয় আমরা দিনের শেষে একটু শান্তিতে ঘুমাতে চাই এই জিনিসটা আমাকে করতে হবে ভাই একটা কথা বলি আপনাদেরকে আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান আবার ওই আওয়ামী লীগের নৌকাতে ফিরে যেতে চান চান নাকি তাহলে কিন্তু ওই যেমন পাঁচই আগস্ট সবাই মিলে রাস্তায় নামছিলেন তাহলে আবারও সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে রাস্তায় নামতে হবে অধিকার আদায়ের জন্য ভোটের অধিকার আদায়ের জন্য ভাতের অধিকার টানার জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য সামাজিক মর্যাদা পাওয়ার জন্য আমি একটা কথা বলি ভাই একটা কথা মনে রাখতে আমাদের যে হিন্দু সম্প্রদায়ের বোনেরা এখানে আছে ভাইয়েরা আছে আর আমাদের আমার মুসলমান বোনেরা আছে মায়েরা আছে আমাদের কোনো পার্থক্য আছে একটাই পার্থক্য যে ধর্ম চর্চাটা আলাদা তাই না কিন্তু যখন পূজা হয় তখন আমাদের মায়েরা বোনেরা আমাদের ছেলেরাও কিন্তু দেখতে দেয় তাই না আমাদের যখন আপনার ঈদের অনুষ্ঠান হয় তবে সে ভাই খালা আমাদের হিন্দু ভাই বলে সময় আসে আসে না বাড়িতে বাড়িতে এই একটা সুন্দর সম্পর্ক নিয়ে আমরা এখানে তৈরি আছি এই যে সাম্প্রদায়িক একটা সংস্কৃতি এটা পৃথিবীর অন্য কোনো দেশে নাই ভারতেই নাই কিন্তু বাংলাদেশে সেই সংস্কৃতি আছে সুতরাং আমাদেরকে এখানে কেউ ওই ধরনের কথা বলে যেখানে আপনার সাম্প্রদায়িকতা হচ্ছে এটা মানতে আমরা রাজি নই আমরা পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশে কোন সাম্প্রদায়িকতা নাই এবং আমরা এটা নিশ্চিত করে বলতে পারি যে আমরা যদি কখনো সুযোগ পাই জনগণের ভোটের মাধ্যমে যদি আমরা যেতে পারি তাহলে আমরা নিশ্চিত করবো এই দেশের সকল সম্প্রদায়ের সকল ধর্মের মানুষ অধিকারকে নিশ্চিত করা হবে আমরা নিশ্চিত করবো আমরা কৃষকদের ফসলের ন্যায্য মূল্য পায় সেটা আমরা নিশ্চিত করবো আমার শ্রমিক বাইতার জন্য একটু হিসেবে হয় সেটা আমরা হিসেব করবো আর বিনা কারণে ওই গায়েবী মামলা এটা যেন কোনোদিন না হয় করা এটা যেন বাংলাদেশে কোনোদিন না হয় বন্ধুগণ আজকে অনেক কিছু শুরু হয়েছে আমাদের কিছু কিছু মানুষ এখন বিভিন্ন রকম কথা বলতেছে এই কথাগুলো বলা বন্ধ করেন বিশেষ করে যারা দায়িত্বশীল জায়গায় আছেন তারা ভুল কথা বলে উত্তেজনামূলক কথা বলে বিভ্রান্তি ছড়ায় দেশের মানুষকে আর বিভ্রান্ত করবেন না অনেক হয়েছে আমরা অনেক কষ্ট করেছি অনেক রক্ত দিয়েছি এবং অনেক আমরা কষ্ট ভোগ করেছি তাই আজকে আমাদের কাছে যেটা সবচেয়ে বড় প্রয়োজন আমরা শান্তিতে থাকতে চাই আমরা শান্তিতে একটা নির্বাচন করতে চাই সেই নির্বাচনে আমরা ভোট দিয়ে আমাদের যাকে পছন্দ তাকে আমরা নির্বাচিত করতে চাই এবং তারা আমাদের সরকার ব্যবস্থার পরিবর্তন আনবে চুরি চামড়ি বন্ধ করবে দুর্নীতি বন্ধ করবে ঘুষ বন্ধ করবে গুন্ডাবাজি বন্ধ করবে দখলদারি বন্ধ করবে দখলদারদের আপনারা সহ্য করবেন না যারা জোর করে চাঁদাবাজি করে তাদেরকে সহ্য করবেন না আমি আপনাদের অনুরোধ করবো যদি এমন কেউ করে তাদেরকে ধরে আপনার পুরুষরা তো সমর্থন করবেন কখনোই করা যাবে আপনার উপরে দেশটা কিভাবে চালাবেন সেই দেশটা আমাদের দেশ এটা দেশটা কারো বাপের নাই ভাই এটা আমার রক্তে করা দেশ আমরা সবাই জান দিয়ে পেয়েছি বাংলা কারো দানে পাওয়া না আমরা দান পাইয়েছি আমরা প্রাণ দিয়েছি জান দিয়েছি রক্ত দিয়েছি সেই বাংলাদেশ আমার বন্ধুরা সেই বাংলাদেশের জন্য আমরা সব সময় প্রস্তুত আছি আমি বুড়া হয়ে গেছি বুড়ো হয়ে যাচ্ছি আমি আমার সারাটা জীবন এই লড়াই সংগ্রামের মধ্যে আছি একটা মাত্র লক্ষ্য আমার যে বাংলাদেশকে সত্যিকার অর্থে একটা নির্যাতন মুক্ত শোষণ মুক্ত শান্তিময় প্রেমময় একটা বাংলাদেশ দেখতে পারি সেটাই হবে আমাদের উপযুক্ত প্রাপ্তি তাই অনুরোধ করব আমরা কারোর প্রতি না আমরা কারো না আমরা সবাইকে নিয়ে ভালোবেসে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই আসুন আমরা সবাই মিলে সেই লক্ষ্যে কাজ করি আমার শেষ কথা আপনাদের কাছে আমার শেষ কথা আপনাদের কাছে আমি কিন্তু আজকে কোনো ভোটের প্রচারণা করতে আসি নাই আপনাদের আমি সেই যে কথাগুলো বলতে এসেছি আপনাদের কাছে এই কথাটা যে বন্ধুগণ এই দেশটা আপনার এই মাটি আপনার এই মানুষগুলো আপনার আপনাকে এটাকে রক্ষা করতে হবে আপনাকে আপনার দেশের জন্য মানুষের জন্য দরকার আরেকটা লড়াই রাখতে হবে যদি প্রয়োজন হয় তাই আসুন আমরা আগামী দিনগুলোতে আমরা সবাই ঐক্যবদ্ধ হই আমাদের নেতা

ভবিষ্যতে আরো উন্নতি করবো সেই আশা একটা দেশ তৈরি করতে চাই সবাইকে আপনাদের বিশেষ করে আমার ঠাকুরগা সদরের ভাইদেরকে আমি আন্তরিকভাবে আমি ধন্যবাদ অভিনন্দন জানাতে চাই যে আপনার কষ্ট করে এসেছেন শান্তিপূর্ণভাবে শৃঙ্খলার সঙ্গে সবাই ফিরে যাবেন এই অনুরোধ দেখে আপনাদের ধন্যবাদ করছি সামাই জিন্দাবাদ সেই যে আমার দেশের ফল